আসসালামু আলাইকুম বিক্রয় গ্রুপের প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? কমেন্টে জানাবেন। আরেকটা কথা বলে রাখি, যারা বিশেষ করে হাউস পার্কিং এ গাড়ি খুঁজেন, আজকে কিন্তু একদম হাউসের নিচেই চলে আসছি, বড় ভাইয়ের সাথে ইনশাআল্লাহ গাড়ি দেখাবো। আমরা আজকে কোথায় আছি ভাই?
আমরা এখন আছি ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে।
শিয়া মসজিদের মোড়ে। দর্শক, ভিডিওটা কিন্তু হারিয়ে যেতে পারে, যদি হারিয়ে ফেলতে না চান এই পুশ স্টার্ট এক্সিও গাড়িটা যদি কিনতে চান অবশ্যই শেয়ার করে রাখবেন আপনার প্রোফাইলে, আপনার বন্ধু বান্ধবকে শেয়ার করতে পারেন, তারা যদি এই গাড়ি খুঁজে ইনশাআল্লাহ পেতে পারে। তো চলুন বেশি কথাবার্তা না বাড়িয়ে কি গাড়ি কেমন থাকছে সেটা জানি। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? আছেন ভালো।
আলহামদুলিল্লাহ।
গাড়িটা হলো আপনার 2007-এর Axio, পুশে স্টার্ট, এসি টাচ। তো ভিতরে লুকটি একটু দেখাই, আসেন।
আচ্ছা, শুরু করতে চাই একটু সামনের দিয়ে, তারপর একটু ভিতর দিকে ধীরে ধীরে যাই। এটাতে প্রথমত পাচ্ছেন প্রজেকশন লাইট, আর কালারটা কি পাল কালার, মানে দুইটাই কিন্তু খুবই ডিমান্ডেবল একটা জিনিস, যে আপনি প্রজেকশন পাচ্ছেন আবার পাল কালার পাচ্ছেন।
আচ্ছা, তাহলে ধরেন অরিজিনাল পাল কালার, পাল কালার। হ্যাঁ, চমৎকার। হ্যাঁ
আর সামনে লুকসটা দেখেন অনেক ফ্রেশ থাকছে ইনশাআল্লাহ, গ্রিল থেকে শুরু করে লাইটগুলো, ইভেন টায়ার রিমগুলো কিন্তু ভালো, আবার গ্লাসগুলোও কিন্তু অরিজিনাল আছে,
হ্যাঁ, এবং গ্লাসটা অরিজিনাল, সামনের গ্লাসটা অরিজিনাল এবং সাইডের গ্লাসগুলো অরিজিনাল। দেখেন ভাইয়া, হ্যাঁ এই দেখেন ভাইয়া, এই যে জাপান থেকে যে চেসিস নাম্বার আসছে গ্লাসে, সেটা এই আছে।
মানে প্রত্যেকটা গ্লাসই একই রকম কন্ডিশনে পাচ্ছেন, মানে চেসিস সহ গ্লাসে আছে একদম।
এবার আপনি দরজাটা দেখেন একটু, কত কত ফ্রেশ, কত এখনো জুড়িগুলো খুব 100 100 আছে দেখেন এখনো।
এই যে
যদি আপনার রাফ ইউজ হতো এরকম ফ্রেশ থাকলো না।
না, সেটা তো অবশ্যই।
হ্যাঁ, একজন ডাক্তার চালিত গাড়ি এই গাড়িটা।
আরেকটা জিনিস যেটা, জি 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 আরেকটা জিনিস যেটা বলতে চাই সেটা হচ্ছে এসির প্যানেলগুলো আপনারা দেখেন, একটা পুরাতন গাড়িতে এত ভালো এসির প্যানেল সহজে পাওয়া যায় না, বাট এই গাড়িতে পাবেন।
হুম হুম
আবার এটাতে কিন্তু অ্যান্ড্রয়েড প্যানেল আছে, এসি পাচ্ছেন soft touch, even push start গাড়ি, যেটা এই গাড়িটাকে আরো বেশি চমকপ্রদ করছে। আবার সিট কভারগুলো কিন্তু অনেক ভালো আছে।
এখন দরজাটা দেখেন কি একবার ইজি। যদি দরজাটা মার খেত ভাইয়া তাহলে এত ইজি ভাবে সুন্দরভাবে লাগলো না, একবার ইজি, খুব স্মুথ ভাবে লেগে যায়। আবার এই সাইডটা দেখেন, বাড়িটা দেখেন, দেখেন কত ক্লিন দেখেন, আপনার ভিতরে দেখেন, এবং এই উডেনটা দেখেন, দেখছেন কত ফ্রেশ একেবারে, জুড়িগুলো এখনো 100 100 ভাইয়া, দেখছেন।
জি, সেটা তো অবশ্যই। এই যে দেখেন, মানে আমি যদি এখানে একটু সহজ করে বলি, যারা হাউস পার্কিংয়ের গাড়ি খুঁজে, বিশেষ করে রেন্টাল অথবা পার্সোনাল উভয় তারা ইউজ করে, তো সবসময় ভালো গাড়ি পায় না।
এই যে দরজা দেখেন একবার ইজি।
আজকে একটা পাচ্ছেন ইনশাল্লাহ, এটা নিয়ে কথা বলতে পারেন বা ফোন নম্বর তো দিয়ে দিয়েছি, যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ।
জি
আর এটা তো হোয়াটসঅ্যাপও তো মেবি আছে, তাই না?
জি জি,
অনলাইন অফলাইন দুই জায়গায় যোগাযোগ করতে পারবেন। আমি যেটা বলছিলাম, ব্যাক ক্যামেরা ইনস্টল আছে অ্যাজ ইউজুয়াল, নাম্বার প্লেটগুলো ফ্রেশ আছে, মনোগ্রামগুলো দেখতে পারেন, ইভেন প্রত্যেকটা গ্লাস এই যে,
আপনার অরিজিনাল গ্লাস। এই যে পিছনে চেসিস নাম্বার দেখেন, এই যে চেসিস নাম্বার, জাপান থেকে যে গ্লাসটিতে চেসিস নাম্বার লেখা আসছে, এই চেসিস নাম্বার এখনো আছে। তাহলে ভাবতে হবে গ্লাসটা সবগুলো অরিজিনাল এখনো, মানে এত সুন্দরভাবে গাড়িটা ডাক্তার সাহেব ইউজ করছে খুব সুন্দরভাবে, এবং নিজে ড্রাইভিং করতো, ওনার ছেলেও ডাক্তার, উনিও ড্রাইভিং করতো।
মানে চেঞ্জ হওয়ার কোনো চান্সই নেই। জি জি জি। আর এখানে কিন্তু একটা কথা বলে রাখি, সেফটির জন্য আলাদা করে কিন্তু বাম্পার ইনস্টল আছে, স্টিল বাম্পার, আবার টায়ার রিম, চারটা টায়ার রিম কিন্তু খুবই চমৎকার আছে ভাই।
জি হুম
ওইভাবে যেভাবে ওই পাশ থেকে দেখাচ্ছিল, এইভাবে কিন্তু এই পাশেও সিমিলার পাচ্ছেন আপনারা, প্রত্যেকটা সিট কাভার, তারপরে দরজা, দরজার বিট, ইভেন খুঁটিগুলো সবকিছু কিন্তু আপনার মনের মতোই পাবেন ইনশাল্লাহ।
হুম
আর এটা তো আবার সিএনজি করা আছে, তাই না ভাই?
হ্যাঁ, নাভানা থেকে চেঞ্জ করা।
সিএনজি করা আছে, এবং এটা কিন্তু খুবই ভালো মানের একটা গাড়ি, সবসময় পাওয়া যায় না, আজকে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। আসবেন, সরাসরি কথা বলবেন। বড় ভাই, এই গাড়িটা কত টাকা দামে আজকে দেওয়া যাবে?
এটা হলো 12,80,000 টাকা ভাইয়া।
এটা তো দাওয়াতি প্রাইস,
হ্যাঁ, আস্কিং প্রাইস।
মানে যদি দর্শকরা ফিজিক্যালি আসে
হ্যাঁ আসে তাহলে আপনাদের যদি ভিডিও দেখে আসে ইনশাল্লাহ আপনাদের সম্মান স্বার্থে আমি অনেক কিছু কমে দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইন ডিটেলস তথ্যগুলো জানানোর জন্য। আরও একবার ঠিকানাটা জানতে চাই
ঢাকা মোহাম্মদপুর শিয়া মসজিদের মোড়ে আসলে কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিলে আমাকে পাবে, আমার ওখানেই অফিস।
ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই এত সুন্দর করে জানানোর জন্য। জাস্ট একটা কথা দর্শকদের বলতে চাই, এই ভিডিওটা এখন যে দেখছেন আপনি যদি স্কিপ করে যান ভাই এনি চান্স, পরবর্তীতে আর খুঁজে নাও পেতে পারেন। সেজন্য যেটা করবেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন, সবার মাঝে ছড়িয়ে দিবেন। আপনি চাইলে আপনার প্রোফাইলও রাখতে পারেন, তাহলে কি হবে আপনার প্রোফাইল থেকে আপনি যখন তখন ভিডিওটা দেখে আসতে পারেন। ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, লোকেশনটা তো ভিডিওতেই বলা আছে, তো আপনি কিন্তু খুব সহজে আসতে পারেন ইনশাল্লাহ, দেখতে পারেন এই চমৎকার কন্ডিশনের পুশ স্টার্ট গাড়ি, যেটা রেজিস্ট্রেশন আছে 2008-এ।
জি।
সো ধন্যবাদ ভাই, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।